এখন বাজতেছে রাত নয়টা পনেরো। তো আমার ভাইয়া দেশে আসছে, আমরা কেউ জানি না, কিছু জানি না। ভাবিরে বলছে বাসায় দুজন লোক আসতেছে, রান্না করে রাখো। আমার পরিচিত আমার ভাবি রান্না করে রাখছে, আমিও জানি না। কিন্তু আমার যে ফ্রেন্ড, তার আবার দুলাভাই আমার ভাইয়ের সাথে থাকে, সেই গুপ্তচর আমার খবর দিয়ে দিছে অলরেডি যে আমার ভাইয়া দেশে আসছে।
এরপর দশ মিনিটের মাথায় ভাইয়া বাসায় চলে আসে এবং আমি যেহেতু দশ মিনিট আগে জানতে পেরেছিলাম, তো আমি ভাবিকে আর কিছু বলিনি, কারণ ভাইয়া যেহেতু সারপ্রাইজ দিতে চেয়েছে, তো সারপ্রাইজের রেজাল্ট আপনারা একটু দেখেন। ওয়েট, এটা ছিল সারপ্রাইজের রেজাল্ট। ভাবি একেবারেই বুঝতে পারেনি বেচারি যে তার হাজব্যান্ড এসেছে। ইনফ্যাক্ট আমরা কেউই বিশ্বাস করতে পারছিলাম না যে ভাইয়া দেশে এসেছে, কারণ ভাইয়া গত দুই দিন ধরে আমাদের কারোর সাথে কথা বলতেছিল না, মোটামুটি রাগ করে নিজে নিজেই এই প্ল্যানিং করেছিল। তো সবাই এতটা এক্সাইটেড ছিলাম যে বুঝতে পারছিলাম না সত্যি ভাইয়া কি বাসায় এসেছে। দুই বছর পর হঠাৎ করে দেখলাম বাসায় ভাইয়া ঢুকে পড়েছে। আর এটা বোধহয় আমার ভাই বলেই সম্ভব, এভাবে একা একা সব কিছু ম্যানেজ করে সে বিদেশ থেকে দেশে আসা এতটা সহজ ছিল না। এদিকে আমার আম্মু বাসায় ছিল না, আম্মু ছিল মামা বাসায়। ভাইয়া সেখান থেকে আম্মুকে গিয়ে নিয়ে এসেছে। আম্মু কান্না করতেছিল, কারণ আম্মু বিশ্বাস করতে পারছিল না তার ছেলে দেশে এসেছে। আর এই হচ্ছে ভাইয়ের মেয়ে, সেও জানে না তার বাবা এসেছে। সবাই একেবারে অবাক, কারণ যে মানুষটা দুদিন আগেও বললো আমি খুবই ব্যস্ত আছি, তোদের সাথে কথা বলা যাবে না এবং আমার কাছে টাকা পয়সা নেই, আমি এত তাড়াতাড়ি আসতে পারবো না। মানে একা একা এত কিছু প্ল্যানিং কিভাবে করে মানুষ ভাই। আর আমার তো পেটের মধ্যে একটা কথাও থাকে না, একটা কথা যদি কোনোভাবে গোপন করতে চাই সেটা আমি দশ জনের কাছে বলে গোপন করি। হায় রে আল্লাহ। আর এই হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, সেও বিশ্বাস করতে পারছিল না তার ছোট আব্বু আসছে। আমরা সবাই সারপ্রাইজ ছিলাম। যাক, আমরা আতঙ্ক কাটিয়ে উঠেছি এবং কাটানোর পর যেটা মেইন ফ্যাক্ট সেটা হচ্ছে এই যে লাগেজ এবং বক্স। আমার কেন জানি মনে হয় বিদেশি মানুষদের মূল্য থাকে এই বক্স এবং লাগেজের বন্দি। আমার এগুলো ভালো লাগে না, কিন্তু কেন জানি আবার গিফট পেতেও ভালো লাগে, বাট এটা উচিত না। আর এটা ছিল আমাদের ফার্স্ট গিফট, মানে হচ্ছে চকলেট। এসেই সবাইকে চকলেট দিচ্ছিল। আমার ভাই অনেক মজার মানুষ, তাই সে সবার আগে যেটা চিন্তা করে, এত দূর থেকে একা একা এসে এত টায়ার্ড হয়েও কেন জানি এসে একেবারে টাইম নিচ্ছিল না, সবাইকে চকলেট দিচ্ছিল। তারপরে কার জন্য কি গিফট আনছে সেটা দেখানোর জন্য খুব এক্সাইটেড ছিল। এবং আমার কেন জানি মনে হয় এই গিফট, টাকা পয়সা বা হচ্ছে এগুলো আমার কাছে ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে সময়টা এবং এই সুন্দর মুহূর্তটা, এটা বারবার ফিরে আসবে না। এখানে সবথেকে এক্সাইটেড ব্যাপার ছিল আমার এই আম্মুর জন্য ভাইয়া একটা সুন্দর অ্যান্ড্রয়েড ফোন এনেছে, কিন্তু আম্মুর সাথে মজা করার জন্য প্রথমে বাটন সেট দিয়ে তাকে বলতেছিল এটা নিয়ে আসছে আম্মু, দেখেন পছন্দ হয় কিনা। আম্মু বলতেছিল আমার ফোনের প্রয়োজন নেই, আমার ফোন লাগবে না। বাট যখন আম্মুকে অ্যান্ড্রয়েড ফোনটা দেওয়া হলো, আম্মুর জাস্ট মুখের হাসিটা এবং আমার কেন জানি মনে হচ্ছিল আম্মু কান্না করতেছিল। আমার আম্মু প্রচুর ইমোশনাল একজন পার্সন এবং কেন জানি সে কোনো কিছু এক্সপ্রেস করতে পারে না। সে কষ্ট পেলেও এক্সপ্রেস করতে পারে না, আনন্দ বা খুশি হলেও সে এক্সপ্রেস করতে পারে না যে আমি অনেক খুশি। যাক, অনেক মজা শেষে ছোটোভাবে কী করলো যে আম্মু এটা আপনার ফোন, আপনার ছেলে হচ্ছে আপনার সাথে দুষ্টুমি করতেছিল। ভাইয়া এ ফিফটিন নিয়ে এসেছিল স্যামসাং, এবং এই ফোনটা আমার পছন্দেই কেনা হয়েছিল। ভাইয়া আমাকে জিজ্ঞেস করেছিল আম্মুর জন্য কোনটা নেবো, এবং আমি অনেকটা রিভিউ টিভিউ দেখে বললাম যে ভাইয়া এটাই নেন, এটা ভালো হবে। এবং ওই দিনের জন্য এই মোমেন্টটা ছিল বেস্ট। আমার কাছে মনে হয়েছে সবার কাছে যেমন তেমন, বাট আম্মুর জন্য এই খুশিটা অনেক বেশি প্রয়োজন ছিল এবং আম্মু অনেক খুশি। Look at her face. এবার আমার পালা, আমার জন্য সুন্দর ব্যাগটা নিয়ে এসেছিলো। এরপর জুতা ছিল, সাবান ছিল, আর বিদেশি মানুষদের সাবান শ্যাম্পু তো কমন একটা ব্যাপার, আর চকলেটস তো আছেই। তবে ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ এই কালারের ব্যাগ আমি কখনো ওইভাবে ইউজ করিনি এবং কালারটা আমার খুব পছন্দের। ময়লা হবার ভয়ে আমি কখনো কিনতে পারিনি, আসলে এটাই হচ্ছে সত্য কথা। এবং প্রথম ভিডিওটা আমি করেছিলাম আম্মুর ফোন থেকে, মানে আম্মুর জন্য যে নতুন ফোনটা এনেছিল। ভিডিও কোয়ালিটি আমার খুবই ভালো লেগেছে। গিফট পেলে কান্না খুশি লাগে বলেন। দেখেন আমার ফেজের দিকে তাকিয়ে কি পরিমাণ আমি খুশি, কিন্তু বুঝাতে পারছি না, কি আর করবো বলেন, আমিও তো আমার মায়েরই মেয়ে। তারপর বাকি সবাইদের গিফটও দেওয়া হয়ে গিয়েছিল, বাট আমি ওই ভিডিওগুলো নিতে পারিনি, কারণ এত কিছু ভিডিও না আমার পক্ষে সম্ভব ছিল না।
আর এটা ছিল পরের দিন বিকেলবেলা, আমি ঘুমাতে ছিলাম। লিটারেলি আমাকে জাগিয়ে নিয়ে এসেছে এরা, কারণ এরা গিফট খুলবে এখন আর একটা বক্সের এবং সবাইকে সেটা দেয়া হবে। Look at my face, I'm so tired and আমার মনে হচ্ছিল যে আমাকে এখন প্লিজ ছেড়ে দাও, আমার গিফটের কোনো প্রয়োজন নেই, কিন্তু কিছু করার নেই, তারা এখন গিফট খুলবে, আমাকে থাকতে হবে। আসলে এটাই বোধহয় পরিবারের আনন্দ। যাই হোক, দেখেন আমার ভাই কি নিয়ে এসেছে বিদেশ থেকে। দেশে স্টিলের বাটি, তারপর হচ্ছে যে সসপ্যান বা প্যান ট্যান এগুলো পাওয়া যায় না হয়তো বা। আমার ভাই এগুলো নিয়ে এসেছে আমার ভাবির জন্য, যে এগুলোতে রান্না করবে, এগুলো খুবই ভালো কোয়ালিটির। সে একজন ফ্যামিলিয়ান পার্সন, সো যেখানেই যাক, যে অবস্থাতেই থাক না কেন, তার চিন্তা থাকে সবার আগে পরিবার। চামিচটাও বাদ দেয়নি, সে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো চামিচ নিয়ে এসেছে, কারণ বাংলাদেশের চামিচ নাকি অনেক নড়বড়ে। ওকে, আর এদিকে এক বিধ্বস্ত নারী, তার জন্য তিনটি সাবান। এই সাবানটা আমি আনতে বলেছিলাম, এটা ফেজের জন্য খুবই ভালো কাজ করে আমার। যাক, ভিডিওটা বড় করব না, আজকের মতো এই পর্যন্তই। তবে কিছু কথা বলে যাই, সেটা হচ্ছে বিদেশ থেকে আসার পর সবাই চিন্তা করেন কি কি নিয়ে আসলো, আমাকে কেন দিল না, আমি বোধহয় সাবান পেলাম না, আমি বোধহয় শ্যাম্পু পেলাম না। দয়া করে কেউ সাবান শ্যাম্পুর জন্য কাউকে জাজ করবে না, কারণ এগুলো ছোট ছোট উপহার। এই উপহারগুলো অনেক ভালোবেসে আনা হয়, তো যতটুকু পারে দেওয়ার চেষ্টা করে, সবাই চেষ্টা করে, কিন্তু তারপরও দেখা যায় অনেকের মন রক্ষা হয় না, কেউ এতে খুশি হয় না, কারো বা আরও লাগে। এগুলো দিয়ে আসলে সম্পর্ক হয় না, সম্পর্ক হয় মানুষ দিয়ে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবে সুন্দরভাবে জীবনটা কাটাতে পারি। সবাই শেয়ার করবেন ভিডিও এবং ভালো থাকবেন। Bye bye, tata.